সকাল সকাল গোপালপুর এলাকায় পাটের ক্ষেত থেকে অজ্ঞাত পরিচয় এক যুবকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। এদিন সকাল দশটা নাগাদ দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোপালপুর এলাকায় স্থানীয় পাটের জমি থেকে অজ্ঞাত পরিচয় এক যুবকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার কথা জানাজানি হতেই স্থানীয়রা ছুটে আসেন ওই মৃতদেহ দেখতে। পাশাপাশি খবর দেওয়া হয় স্থানীয় বালুরঘাট থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় বালুরঘাট থানার পুলিশ। পুরো ঘটনা খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন বলে সূত্রের খবর। তবে ওই যুবকের দেহ কিভাবে গোপালপুরের জল ট্যাঙ্কি সংলগ্ন পাটের জমিতে এলো, ওই যুবকের পরিচয় বা কি, পুরো ঘটনার তদন্ত করে দেখছে বালুরঘাট থানার পুলিশ। তবে তীব্র দাবদাহে ও চরম ভ্যাপসা পড়া গরমে ওই যুবকের মৃতদেহ থেকে হালকা গন্ধ ছড়াচ্ছে বলে স্থানীয়রা জানান। ওই মৃত যুবকের আনুমানিক বয়স চব্বিশ বছর বলে জানা যায়। খবর করার সময় সকাল এগারোটা পর্যন্ত ওই যুবকের কোনো পরিচয় জানা যায়নি।
তো কোনো চিনা চিনে মানে কিছু পাওয়া যাচ্ছে না। না
চিনতে পারছেন কেউ?
না না না,
এমনি বডি তো পচে গেছে মনে হয়।
বডিটা পচে গেছে, কোনো মানে চিনার কোনো উপায় নেই।
কোন জায়গাটায় পাওয়া গেল এটা বডিটা?
গোপালপুর,
গোপালপুরের ইয়াটা, এই সংসারটার নাম কি?
এই আমরাইল সংসদ।
আমরাইল। আচ্ছা, আর কি মনে করছেন, আহ, বাইরের কেউ এটা?
এটা বাইরে কি না কেমন করে বলা যাবে এটা?
আপনার নাম কি?
কালীপদ বাবু।
গোপালপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.